আজকে স্নান মেলা, এই কারণে দেখো আমি রেডি হয়ে একটা ঘট নিয়ে বেরিয়ে পড়েছি। মা মামি ওরা চলে গেছে, তো ফোন করে বলল ঘট নিতে ভুলে গেছে, তো তার কারণে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে ঘট নিয়ে বেরিয়ে পড়েছি। আর এবার দেখবে আমার হাতে দুটো ঘট, একটা মামা বাড়ির থেকে নিলাম মামির জন্য, একটা মায়ের জন্য। ভেবেছিলাম একটু লেট করেই যাব, কিন্তু যেহেতু ফোন করলো তার কারণে তাড়াতাড়ি আমি চলে যাচ্ছি। দিদিরা একটু পরে আসবে। আর এখানে এসে দেখি সবাই কিন্তু স্নান করছে। আর বন্ধুরা, অন্য বছরের তুলনায় এই বছর না এখানে এসে দেখলাম ভিড়টা একটু কমই আছে। গেলবার তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর খুব মজা করেছিলাম আমরা গেলবারে। এই বছরও আশা আছে একটু মজা করব। আর এখানে দেখো অনেকে স্নান করে কিন্তু পুজো করছে। এখানে অনেক মন্দির আছে। স্নান করার পরে জলের মধ্যে যা নিয়ম থাকে সেগুলো করার পরে সবাই কিন্তু মানে তারপরে হচ্ছে ড্রেস চেঞ্জ করে শুকনো কাপড় পরে সব মন্দিরগুলোতে পুজো দেয়। আর এই জায়গাটাতে যেহেতু নদী গাছপালা আছে সেইভাবে কিন্তু গরম লাগছে না, রোদ কিন্তু প্রচুর পরিমাণে উঠেছে। আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলালা জায়গাটা, এই জায়গাটার মধ্যে কিন্তু মানে চেঞ্জ করার জায়গা বানিয়েছে। তো আমি সাইডে একটু দাঁড়িয়ে আছি, মা মামি ভেতরে ঢুকেছে এই কারণে। আর একটা কথা বন্ধুরা, দিদিরা কিন্তু এখনও আসেনি, একটু পরেই বোধহয় ওরা চলে আসবে। ভালো আছিস? হ্যাঁ। দাঁড়িয়ে থাকতে আর পারছিলাম না, তার কারণে এই গাছের তলায় এসে আমি একটু বসলাম, কেন কি প্রচণ্ড পরিমাণে পা ব্যথা হচ্ছিলো। আর এইদিকে দেখো মা মামিরা এখন হচ্ছে এই যে এই গাছের নিচে যে হচ্ছে ঠাকুরগুলো আছে এখানে পুজো দেবে। তারপরে আরও অনেক মন্দির আছে, সেই মন্দিরগুলোতেও পুজো দেবে। আর ওদের পেছন পেছন আমাকে ঘুরতে হচ্ছে, কেন জানো? কারণ ওদের পুজোর যে ব্যাগটা আছে যেখানে ফুল দুর্ব তারপরে ধূপকাঠি মোমবাতি আছে, সেই ব্যাগটা আমার হাতে, তার কারণেই কিন্তু আমার ওদের পেছন পেছন ঘুরতে হচ্ছে। প্রত্যেকটা মন্দিরে গিয়ে ওদের সব জিনিসগুলো দিতে হচ্ছে। আর এইদিকে দেখো কত বিশাল একটা শিব ঠাকুর, বাপরে বাপ, বিশাল বড় আকারের কিন্তু এই শিব ঠাকুরটা। সবাই এসে এখানে এই যে শিব ঠাকুরের পায়ের মধ্যে ফুল দুর্ব তারপরে এগুলো হচ্ছে দিয়ে ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে। আর যেহেতু নদীর পাড়ে এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে হাওয়া, মোমবাতি তো সেইভাবে ধরছেই না, ধূপকাঠি লাগিয়ে দিচ্ছে। মোমবাতি ধরলেও কিছুক্ষণের জন্য মোমবাতিটা একটু ধরছে, তারপরে আর ধরছে না। তারপরে এই সাইডে চলে আসলাম, প্যান্ডেল করা একটা হচ্ছে ঠাকুর আছে, এটা বোধহয় গঙ্গা ঠাকুর। এই যে দেখো দিদিও চলে এসছে। আর এখানে হচ্ছে গান বাজনা। তারপরে চলে আসলো আর একটা মন্দিরে, এটা হলো ছিন্নমস্তক কালী মায়ের মন্দির, যেখানে হচ্ছে ধূপকাঠি মোমবাতি ধরানো হলো। তো দেখতেই পারছো। আর যেহেতু অনেকটাই ধূপকাঠি ধোয়া ছিল তো ভেতরটা সেইভাবে শেয়ার করতে পারছি না। আর এখানে দেখো সবাই কিন্তু বসে গান শুনছে। আর কেন জানি না এই গানগুলো না শুনতে ভীষণই ভালো লাগে, আগে সেইভাবে বুঝতাম না। তো আমি আর মা একটু এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে তো কীর্তন হচ্ছেই।
গুরু কৃপাই কেবলম, গুরু কৃপাই কেবলম, গুরু কৃপাই কেবলম। সাধুর সঙ্গ হবে এই পাপী।
সব মন্দিরগুলোতেই পুজো দেওয়া হয়ে গেল। আর বন্ধুরা, এটা কিন্তু একটা শ্মশান। এই শ্মশানের মধ্যেই প্রত্যেক বছরই স্নান মেলার আয়োজন করা হয়। আর এখানে কিন্তু প্রচুর ভিড়ও হয়। আর এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, যে দুর্ঘটনাটা একটুর জন্য আমাদের ওপর হয়নি, আমরা বেঁচে গেছি। তো তারপরে এইদিকে চলে আসলাম। তো আসার পরে এখানে সবাইকে খাবার দেওয়া হচ্ছে। এখানে দই, মুড়ি, চিড়ে, মুরকি, খই অনেক কিছু আছে, মিষ্টি, ছাতু, এইসব জিনিস বাড়ি থেকে আনা হয়েছিল। এগুলোই সবাই মিলে ভাগ করে খাচ্ছি। তারপরে চলে আসলো আমার আর একটা মামা। তো ওই মামাও ওই সব একই জিনিস নিয়ে এসছে। তো তখন এখন সবাই মিলে আমরা এখানে খাবো। আর এই জায়গাটা না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা জায়গাটা। আর দেখতে পাচ্ছ মামিরা, ওরাও কিন্তু এসে স্নান করেছে। এই মামিরা একটু লেট করে এসছে। তো চলো পরে কথা হচ্ছে। আর এইবার মামার কাছে সব ব্যাগগুলো বাড়িতে পাঠিয়ে দিলাম। মামা বাড়ি চলে যাচ্ছে, আর আমরা মেলার মধ্যে একটু ঘুরবো, তারপর খিচুড়ি প্রসাদ খাবো, তারপরে গিয়ে বাড়িতে যাব। আর দেখো মেলাটা কিন্তু ফাঁকা ফাঁকাই মেলা বসেছে। ওই বছর না অনেকটা পরিমাণে মানে এই জায়গাটায় দোকানগুলো বসেছিল, এই বছর কিন্তু আগের বছরের তুলনায় অনেকটাই কম বসেছে। তো যাই হোক, তারপরেও কিন্তু মেলাতে মোটামুটি ভালোই মজা করেছি। আগের বছরের মতো মজা হয়নি, তারপরেও কিন্তু খুব একটা কমও মজা করিনি। তো যাই হোক, চলো এবার খিচুড়ি প্রসাদের ওখানে যাই। এই যে দেখো খিচুড়ি প্রসাদটা দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু সকাল ওই 8টা 9টার থেকেই খিচুড়ি দেওয়া স্টার্টও করে দিয়েছে। আমাদের গদসোনাও স্কুল থেকে দাদা গদসোনাকে নিয়ে এসছে। তো চলো খিচুড়ি খেয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আজকের আমার এই স্নান মেলার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। বাড়িতে যাব, বাড়িতে যাই রেস্ট করব। রেস্ট করার পরে কিন্তু আমাদের পাড়াতেও বিকেলবেলা একটা মেলার আয়োজন করা হয়েছে, স্নান মেলা, সেখানেও যাব।
স্নান মেলা থেকে বাড়িতে চলে এসেছি, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ বলতে আবার স্নান করেছি, কেন কি এতটা পরিমাণে গরম আর এতটা পরিমাণে রোদের মধ্যে ছিলাম, স্নান না করে ভালোই লাগবে না। তো স্নান দান করা হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। তারপরে হচ্ছে আমাদের পাড়াতে আজকে মানে স্নান মেলারই হচ্ছে মেলা হবে মাঠের মধ্যে, তো সেখানে যাব রাত্রেবেলা, ওই রাত বলতে সন্ধ্যাবেলা আর কি। তো চলো এখন একটু রেস্ট করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, একটানা ঘুমিয়ে ঘুম থেকে উঠে দেখো ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন যাব আমাদের পাড়ার মেলাতে। তো চলো এদিকে আমি দিদি তো রেডি হয়ে গেছি, বৌদি রেডি হচ্ছে, গদসোনাও রেডি হয়ে গেছে। তো ওখানে যাই কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু পারবো শেয়ার করব। তো এখানে এসেও বন্ধুরা খিচুড়ি খেতে বসে গেছি, আর এখানকার খিচুড়িটা দুর্দান্ত হয়েছিল, এতটা টেস্ট হয়েছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে সকাল থেকে রাত অবধি শুধু খিচুড়িই খাচ্ছি। তো চলো খিচুড়ি খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা ফার্স্ট টাইম দেখছে সাবস্ক্রাইব করতে।